পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খোঁজ খবর নাই, এমন ব্যক্তি রোজা রাখার কোনো প্রয়োজন নাই। বলে এই কথা কেন বললেন? প্রয়োজন নাই বলতে নামাজবিহীন আপনার এই ইবাদত, আপনার রোজা পরকালে কোনো কাজেই আসবে না, কোনো আজার সম্ভাবনা নাই। দলিল হচ্ছে হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করছেন, ফাইন রুদ্দাত সালাতুহু রুদ্দাত সাইরু আমালুহু ফাইন কুবিলাত সালাতুহু কুবিলাত সাইরু আমালুহু। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি নামাজ পড়লো তার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল হয়, তার অন্য সকল ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর কোন ব্যক্তি নামাজ পড়ার পরে তার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল না হয়, ওই ব্যক্তির অন্য কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তার মানে যারা নামাজ পড়ে তাদের নামাজ যদি আল্লাহর দরবারে কবুল হয়, তার অন্য সকল ইবাদত আল্লাহ পাক কবুল করবেন। আর নামাজ যদি কবুল না হয়, অন্য কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এটা হচ্ছে যারা নামাজ পড়ে তাদের ব্যাপারে। আরে আপনি নামাজ পড়লেই না, নামাজ কবুল হওয়ার বিষয় আসবে। নামাজ পড়ার পরে কবুল হলে অন্য ইবাদত কবুল হবে। আর যদি আপনি নামাজই না পড়েন, নামাজবিহীন অন্য কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা নাই। তিরমিজির হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিস সালাহ। কিয়ামতের দিন বনি আদমের সর্বপ্রথম যে জিনিসটার হিসেব হবে সেটি হচ্ছে তার নামাজ। নামাজের হিসেব দেওয়ার পরে সে অন্য কিছুর হিসেব সে দিবে। আল্লাহর হাবিব বলেন, সেদিন যদি সে ফাইন সুলাহাত ফাকাদ আফলাহা, সেদিন যদি সে তার নামাজের হিসেব সুন্দর করে আল্লাহর সঙ্গে বুঝিয়ে দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন সেদিন তাকে সফল কামীদের কাতারে নিয়ে যাবেন। আর সেদিন যদি সে তার নামাজ যদি আল্লাহর দরবারে সে বুঝিয়ে দিতে না পারে, তাহলে সেদিন সেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সেদিন তারা কেমন করে ক্ষতিগ্রস্ত হবে আপনি লক্ষ্য করেন। মানুষ যখন জাহান্নামের মধ্যে চলে যাবে এমন সময় সেদিন জাহান্নামীদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন, ইয়াসআলুনাকা আনিল মুজরিমিন, ও আমার জাহান্নামী ব্যক্তিরা রে, তোরা কেমন করে জাহান্নামের মধ্যে আসলাম? ও আমার জাহান্নামীরা রে, মা সালাকাকুম ফি সাকর, কেমন করে তোমরা সাকর নামক জাহান্নামের মধ্যে আসলাম? সেদিন ওই জাহান্নামী ব্যক্তিরা জবাব দিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজিদের কাতারের মধ্যে ছিলাম না, নামাজিদের কাতারের মধ্যে ছিলাম না, নামাজ পড়ি নাই। নামাজ না পড়ার কারণে আজকের এই জাহান্নামের মধ্যে, সাকার নামক জাহান্নামের মধ্যে আমরা চলে আসলাম। তাহলে মুহতারাম হাজরিন, নামাজ যদি কোনো ব্যক্তি না পড়ে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক স্পেশাল জাহান্নাম রেখেছেন। সুতরাং হাদিস দ্বারা বোঝা যাচ্ছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বনি আদমের নামাজের হিসাব হবে। সুতরাং আপনি রোজা রাখলেন কিন্তু আপনি নামাজ পড়লেন না, আপনার এই রোজা নামাজবিহীন আপনার এই রোজা আপনার কোনো কাজে আসতে পারে না। সুতরাং যারা এই রোজা রাখবেন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পরে আপনি রোজা রাখলে আপনার এই রোজা আপনার উপকারে আসার সম্ভাবনা আছে। কুল্লু আমালিন ইবনে আদম ইউযাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা। দুনিয়ার মানুষ যে আমলগুলা করে সেই আমলের প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন দশ গুণ থেকে শুরু করে ইলা সাবঈ মিয়াতি জিফিন, সত্তর গুণ পর্যন্ত আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। দশ গুণ থেকে শুরু করে সাত শত গুণ পর্যন্ত আল্লাহ বাড়াবেন। তবে ইল্লা সিয়াম, তবে রোজা ব্যতীত। আল্লাহ পাক বলেন ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, যেহেতু বান্দা রোজা আমি আল্লাহর জন্য রাখে, এজন্য আমি আল্লাহ তার প্রতিদান আমি নিজে দান করব। সেদিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজের হাতেই তাদেরকে দান করব। সুবহানাল্লাহ। অন্য হাদিসে আসছে ওয়া আনা উজজা বিহি, আমি আল্লাহ নিজে তার জন্য প্রতিদান হয়ে যাব। সুবহানাল্লাহ। তার মানে রমজানের রোজা হলো এমন একটা ইবাদত, ব্যতিক্রম ধর্মীয় একটা ইবাদত হচ্ছে রমজানের রোজা। প্রত্যেকটা আমলের জন্য আল্লাহ পাক তার সমপরিমাণ কিছু ফজিলত বর্ণনা করেছেন, কিন্তু রমজানের রোজার জন্য ফজিলত আল্লাহ রব্বুল আলামিন সেদিন কিয়ামতের দিন বান্দার হাতে তুলে দিবেন। আপনাকে আমি যাহা বুঝাইতে চাচ্ছি এখনো সেটা ক্লিয়ার হয় নাই। আল্লাহ রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে আসলেন, বললেন মুরনি বিআমাল, ওগো আল্লাহ রসুল আপনি আমাকে কিছু আমলের কথা বলেন যে আমলগুলো আমি করব। আল্লাহর হাবিব বললেন আলাইকা বিসিয়াম, তুমি রোজা পালন করো, ফাইন্নাহু লা আদলা লাহু, কারণ রোজার মতো আমল পৃথিবীতে আর নাই। প্রতিদানগত দিক থেকে রোজার মতো এমন কোন আমল দুনিয়াতে নাই।
হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, দুল্লানি আমাল আদখালাহুল্লাহুল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, এমন কিছু আমলের কথা আপনি আমাকে বলে দেন যে আমলগুলা করার মাধ্যমে আমি আল্লাহর জান্নাতে চলে যাব। এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আলাইকা বিসসাওম, তোমরা রোজা রাখো, ফাইন্নাহু লা মিসলাহু, কারণ রোজার এমন প্রতিদান, রোজার মতো প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো ইবাদতের মধ্যে রাখে নাই। সুবহানাল্লাহ। তাহলে রোজা হচ্ছে একটা ব্যতিক্রম ধর্মীয় ইবাদত, যে রোজা সামনেই আমাদের জন্য আসছে। আমরা চেষ্টা করব তিরিশটা রোজা যেন আমরা সুন্দরভাবে রাখতে পারি। সকলে বলি আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, দুনিয়ার কোন মানুষ যদি একবার আল্লাহর রাস্তায় সিয়াম পালন করে, আল্লাহর জন্য রোজা রাখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আল্লাহ রব্বুল আলামিন ওই রোজাদার ব্যক্তির চেহারা থেকে জাহান্নামের আগুনকে সত্তর বছরের দূরত্বে পার করে দিবেন। সুবহানাল্লাহ। তার মানে ওই ব্যক্তির চেহারা থেকে জাহান্নামের আগুন সত্তর বছরের রাস্তা দূরে থাকবে। তার মানে ওই ব্যক্তির কাছে আর জাহান্নামের আগুন আসবে না, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাত রেখেছেন। এরপর আল্লাহর হাবিব বলেন, আসিয়ামু জান্নাতুন, এই রোজা হলো মানুষের জন্য ঢাল স্বরূপ। ইয়াস্তু জন্য ইয়াউমাল আবদুন ইলান্নার, যে ঢালখানা কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নাম থেকে রক্ষা করবে। এই রোজা হলো ঢাল স্বরূপ, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে মানুষদেরকে রক্ষা করবে। কেমন করে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে? হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আসিয়ামু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, সেদিন কিয়ামতের ময়দানে রোজা তার রোজাদার ব্যক্তির জন্য সুপারিশ করবে। আল্লাহর কাছে সেই রোজা গিয়ে বলবে, ইয়া রব, হে আমার প্রতিপালক আল্লাহ, মানাতু তুআম ওয়া শাহওয়াতুন নাহারি, দুনিয়ার জমিনে দিনের বেলায় তাকে আমি খাবার থেকে বিরত রেখেছিলাম, দিনের বেলায় তাকে স্ত্রী সহবাস থেকে আমি বিরত রেখেছিলাম। তার মানে সেই ব্যক্তি রোজা রেখেছিল দুনিয়ার জমিনে, সে যেহেতু রোজা রেখেছে সুতরাং আমি রোজা তার পক্ষ হয়ে সুপারিশ করছি, তাকেই আপনি জান্নাত দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন রোজার সুপারিশ কবুল করবেন আর ওই রোজাদার ব্যক্তিকে আল্লাহর জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় মুসলমান, হাদিসের মধ্যে আসছে ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের ভিতরে একখানা দরওয়াজা আছে, ইউকালু লাহুর রাইয়ান, সেই দরওয়াজার নাম হলো রাইয়ান। সেই দরওয়াজা দিয়ে ইয়াদখুলু মিনহু সাইমুন, ওই দরওয়াজা দিয়ে শুধুমাত্র রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবে। রোজাদার ব্যক্তি ছাড়া আর কোনো মানুষ সেই দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে না। আর রোজাদার ব্যক্তিরা যখন সেই দরওয়াজা দিয়ে প্রবেশ করবে, গায়েব থেকে আওয়াজ চলে আসবে, আইনা সাইমুন আইনা সাইমুন, রোজাদার ব্যক্তিরা কোথায়, রোজাদার ব্যক্তিরা কোথায়, তোমরা তাড়াতাড়ি আসো, তোমরা এই দরওয়াজা দিয়ে তোমরা প্রবেশ করো। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নয়, জান্নাতের একটা দরওয়াজার মধ্যে লেখা থাকবে বাবু সালাত। দুনিয়ার জমিনে যারা নামাজ আদায় করবে সেদিন কিয়ামতের ময়দানে তারা বাবু সালাত নামক সেই দরওয়াজা দিয়ে তারা প্রবেশ করবে। জান্নাতের একটা দরওয়াজার মধ্যে লেখা থাকবে বাবু যাকাত। দুনিয়ার মধ্যে যারা যাকাত আদায় করবে এই সমস্ত ব্যক্তিরা বাবু যাকাত নামক সেই দরওয়াজা দিয়ে তারা প্রবেশ করবে। তেমনি ভাবে জান্নাতের একটা দরওয়াজার মধ্যে লেখা থাকবে বাবু সাদাকা। এই দুনিয়ার জমিনে যারা সাদাকা করবে এই সমস্ত ব্যক্তিরা সেদিন বাবু সাদাকা নামক রাস্তা যা সেই দরওয়াজা দিয়ে তারা প্রবেশ করবে। তেমনিভাবে জান্নাতের একটা দরওয়াজার মধ্যে লেখা থাকবে বাবু সিয়াম। দুনিয়ার মধ্যে যারা রোজা পালন করবে এমন ব্যক্তিরা সেদিন বাবু সিয়াম নামক দরওয়াজা দিয়ে তারা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে রমজানের সিয়ামের অনেকগুলো ফজিলত রয়েছে। রমজানের রোজা হচ্ছে ব্যতিক্রম ধর্মীয় একটা ইবাদত। মোহতারাম হাজরিন, খুতবার মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের সিয়ামকে ফরজ করা হয়েছে।
এখানে আল্লাহ রব্বুল আলামিন একটা সম্প্রদায়কে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার ব্যক্তিরা। অর্থাৎ ইমানদার ব্যক্তিদেরকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের সিয়ামকে ফরজ করেছি। তার মানে যারা ইমানদার নয় এমন ব্যক্তির উপর রমজানের সিয়াম ফরজ নয়। তাহলে ইমানদার ব্যক্তিকে লক্ষ্য করেছেন আল্লাহ রব্বুল আলামিন। তার মানে বোঝা যাচ্ছে রমাজানের রোজা পূর্বে শর্ত হচ্ছে ইমান আনয়ন করা। যার ভিতরে ইমান আছে, যে মুমিন, এমন ব্যক্তির উপর রমাজানের সিয়াম ফরজ। যার ভিতরে ইমান নাই, ইমানহীন কোনো ব্যক্তির উপর রমজানের রোজা ফরজ নয়। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবি। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি ঈমান সহকারে সওয়াবের নিয়তে যেই ব্যক্তি রমজানের রোজাগুলা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ খাতাগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব ঈমানের কথা বলেছেন। ঈমান সহকারে সওয়াবের নিয়তে যেই ব্যক্তি রমজানের সিয়ামগুলা পালন করবে, ভিন্ন হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান আমানা বিল্লাহি ওয়া বিরাসূলিহি ওয়া আকামুস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া সামা রমাদানা কানা হাক্কান আলাল্লাহি আন ইউদখিলাহুল্লাহুল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি মান আমানা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনয়ন করলো, ওয়া বিরাসূলিহি, তার রাসূলের উপর ঈমান আনয়ন করলো, এমনকি যে ব্যক্তি নামাজ কায়েম করলো, যে ব্যক্তি যাকাত আদায় করলো, ওয়া সামা রমাজানা, এবং যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, আল্লাহর হাবিব বলেন কানা হাক্কান আলাল্লাহি আন ইউদখিলাহুল্লাহুল জান্নাহ, এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানো আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ এমন ব্যক্তিকে আল্লাহর মনোনীত জান্নাত দান করা আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায়, কর্তব্য হয়ে যায়। এই ইবাদতের ক্ষেত্রে সর্বপ্রথম আমার হাবিব শর্ত দিয়েছেন, মান আমানা বিল্লাহ, প্রথম শর্ত হচ্ছে আল্লাহর উপর ঈমান আনতে হবে। ঈমানহীন কোনো মানুষের কোনো ইবাদত আল্লাহ পাক কবুল করবে না। তাহলে রমজানের রোজা ওই ব্যক্তির উপর ফরজ যে ব্যক্তি মুমিন, যার ভিতর ঈমান আছে। ঈমানবিহীন কোনো ব্যক্তির উপর রমজানের সিয়াম ফরজ নয়। দুই নম্বরে হচ্ছে, আপনারা যারা নামাজ পড়েন না, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের দ্বিতীয় অধ্যায়ে আল্লাহ পাক বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের সিয়ামকে ফরজ করা হয়েছে, অর্থাৎ রোজাকে ফরজ করা হয়েছে। এখন আসেন রোজা কাকে বলে। আমরা জানি বা আমরা পড়েছি, আমরা সকলেই জানি রোজা বলতে আমরা বুঝি সেহরি শেষ সময় থেকে শুরু করে একেবারে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত মাঝখানে যে একটা সময়, এই সময়ের মধ্যে খাবার, পানাহার, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম, অর্থাৎ রোজা। এটা আমরা সকলেই জানি। তার মানে একটা মানুষ রোজা রাখার পরে সে চুরি করতে পারবে, রোজা রাখার পরে সে ডাকাতি করতে পারবে, সুদ খেতে পারবে, হারাম কাজ করতে পারবে, ওজনে কম দিতে পারবে, বেপরদায় ঘুরতে পারবে। কারণ আমরা রমজানের রোজার, আমরা রোজার সংজ্ঞায় বলেছি সেহরি শেষ সময় থেকে শুরু করে আপনার ইফতারের আগ পর্যন্ত সময়টা খাওয়া পান করা, স্ত্রী সহবাস থেকে দূরে থাকার নাম রোজা। বাস্তবিক পক্ষে এটা নয়। সেহরি শেষ সময় থেকে শুরু করে একেবারে আপনার ইফতারের আগ পর্যন্ত, সূর্য ডুবা পর্যন্ত এই মাঝখানে যে সময়টা রয়েছে, এই সময়ের মধ্যে যাবতীয় খাবার, পানাহার, স্ত্রীর সহবাস, এমনকি ইসলামের দৃষ্টিতে যেগুলো অপছন্দনীয়, নিষিদ্ধ সকল জিনিস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। উপবাস থাকবেন, পাশাপাশি খানাপিনা থেকে বিরত থাকবেন, পাশাপাশি স্ত্রী সহবাস থেকে বিরত থাকবেন, পাশাপাশি আপনাকে কি করতে হবে? যাবতীয় নিষিদ্ধ অপছন্দনীয় বস্তু থেকেও বিরত থাকতে হবে। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা রোজা রাখার পরেও অহেতুক কাজ, অহেতুক কথাবার্তা, মিথ্যা কথা থেকে নিজেকে ফারেক রাখতে পারল না, এমন ব্যক্তির এমন উপবাস থাকা আল্লাহর কোনো দরকার নাই। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর জমিনে এমন অনেক রোজাদার ব্যক্তি আছে যারা দিনের বেলায় পানাহার থেকে দূরে থাকে, শুধু তাই নয়, স্ত্রী সহবাস থেকে তারা দূরে থাকে, উপবাস থাকে, অথচ তাদের এমন উপবাস থাকাটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায় না, তাদের কাছে কোনো দরকার নাই। এজন্য যাবতীয় অশ্লীল, নির্লজ্জ, নিষিদ্ধ বস্তু থেকে আপনাকে বিরত থাকতে হবে। একটা ছেলে সেহরি খেলো, সেহরি খাওয়ার পরে সে ঘুমিয়ে পড়লো, সকাল নয়টায় সে ঘুম থেকে উঠে গুণবতী বাজার গিয়ে সে দোকানদারি শুরু করলো, আর দোকানের মধ্যে সে ভেজাল মিশ্রণ করলো। এমন ব্যক্তি রোজা রাখার কোনো প্রয়োজন নাই।
সে সেহরি খাওয়ার পরে ঘুম গিয়ে নয়টা বাজে সে ঘুম থেকে উঠে সে ওজনে কম দিল, এমন ব্যক্তিরও রোজা রাখার প্রয়োজন নাই। একজন ব্যক্তি সেহরি খাওয়ার পরে ঘুমিয়ে সে সকাল নয়টায় গিয়ে অফিসে গিয়ে সে সুদের ব্যবসা করলো, সে ঘুষ খেলো। একজন মহিলা সে রোজা থাকা অবস্থায় বেপরদায় ঘোরাফেরা করলো, ঢং ঢং করে সে ঘুরলো, এমন মহিলারও রোজা রাখার কোনো প্রয়োজন নাই। কারণ রোজার সংজ্ঞাটাই হচ্ছে এমন, যাবতীয় অপছন্দনীয় নিষিদ্ধ বস্তু থেকে বিরত থাকতে হবে, পাশাপাশি খানাপিনা, এমনকি পাশাপাশি আপনাকে স্ত্রীর সহবাস থেকে বিরত থাকতে হবে। কিন্তু আমরা কি করি? শুধু খাওয়া থেকে বিরত থাকি, স্ত্রীর কাছে যাওয়া থেকে বিরত থাকি, বাকি সব কিছুই করি। সুদ আগের মতোই চলছে, গোশ আগের মতোই চলছে, বেপর্দা আগের মতোই চলছে, রমজানে আরো বেড়ে যায় এগুলা। রোজা হবে না। আমরা শুধু রোজায় রাখি, পরিপূর্ণ রোজা আমরা রাখি না, যার কারণে আমাদের অবস্থা এমন হলো, দীর্ঘ একটা মাস আমরা রোজা রাখার পরেও আমাদের অবস্থাটা এমন হয়ে যায় যে ঈদের দিন আসলে আগের সলিমুদ্দিন এখনকার সলিমুদ্দিন এক। রমাজানের আগে আমরা যেমন অবস্থায় ছিলাম, রমাজানের পরেও আমাদের অবস্থাটা তেমন হয়ে যায়, কারণ আমরা উপবাস ছিলাম, প্রকৃতপক্ষে আমরা রমাজানের সিয়াম পালন করি নাই। অথচ আল্লাহর হাবিব তিনি বলছেন, ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া উগলিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। আল্লাহর হাবিব বলেন, যখন রমজান মাস চলে আসে, আল্লাহ পাক জান্নাতের দরওয়াজা খুলে দেন, এমনকি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের দরওয়াজাগুলাকে বন্ধ করে দেন। শুধু তাই নয়, শয়তানদেরকে হাত পা বেঁধে শিকল বন্দি করে দেন। তো শয়তান তো হাত পা বেঁধে শিকল বন্দি থাকে, শয়তান তো আপনার কাছে আসে না। এরপরেও আপনি কেন নিজের মধ্যে পরিবর্তন আনতে পারেন নাই? তার কারণই হচ্ছে আপনি উপবাস ছিলেন, আপনি প্রকৃতপক্ষে রোজা রাখেন নাই। তো আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিরা, তোমাদের উপর কি কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাকে ফরজ করে করেছি। কেন করেছি? রোজা রাখলে তোমাদের কি হবে? আয়াতের শেষ অংশ আল্লাহ পাক বলছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে এই রমজানের সিয়ামের মাধ্যমে তোমরা মুত্তাকি হতে পারো, মুত্তাকি হতে পারো, তাকওয়াবান হতে পারো। মুত্তাকি কাকে বলে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে প্রশ্ন করলেন, ভাই উবাই ইবনে কাব, মুত্তাকি কাহাকে বলে? এমন সময় উবাই ইবনে কাব তার সাথী হযরতে ওমরকে বললেন, হযরতে ওমরকে বললেন, ভাই ওমর, তুমি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা দিয়ে চলাচল করেছ? এমন সময় হযরত ওমর বললেন, হ্যাঁ, আমি চলাচল করেছি। সে বলল, তুমি কেমন করে চলেছ? হযরত ওমর বললেন, যখন আমি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে চলাচল করেছি, আমি খুব সুন্দরভাবে খুব মনোযোগ সহকারে আমি সেখান দিয়ে চলাচল করেছি। আমি আমার জামাগুলাকে সুন্দরভাবে গুটিয়ে কদমগুলাকে যেন কাটার আঘাত আমার শরীরের মধ্যে না লাগে এমন করে আমি চলাচল করেছি। উবাই ইবনে কাব বললেন, ও ওমর, এটাই হলো তাকওয়ার সর্ব উৎকৃষ্ট একটা উদাহরণ। এই সমাজে চলতে গেলে বিভিন্ন পাপাচার, গুনাহ, অনিয়ম তোমাকে বাধা দিবে, বিভিন্ন গুনাহ তোমার চারপাশে তোমাকে লড়ে থাকবে, তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। তুমি আল্লাহকে ভয় করে দ্বীনের পথে চলে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রেখে সমাজের মধ্যে তুমি এমনভাবে আস্তে আস্তে কদমটাকে ফেলে ফেলে তোমাকে চলতে হবে, এরপরে তুমি তাকওয়াবান হতে পারবা। তাহলে আয়াতের মধ্যে আল্লাহ মুমিনদের উপর সিয়ামকে, রোজাকে ফরজ করেছেন, যাতে করে এই রোজা রাখার মাধ্যমে মানুষ তাকওয়াবান এবং মুত্তাকি হতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে রমজান মাসটাকে আমলের নিয়তে রেখে রমজান মাসটা আমাদের সিয়াম, আমাদের ইফতার, আমাদের সেহরির মাধ্যমে তাকওয়া অন্তরের মধ্যে ঢুকানোর মাধ্যমে যেন আমরা পরিপূর্ণ মুত্তাকি হতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে সকল বলি আমিন।